যে জমিদার বাড়ির ইটের মধ্যে জড়িয়ে আছে চারশো বছরের ইতিহাস। লক্ষ্মীপুর জেলা সদর থেকে মাত্র ছয় কিলোমিটার দূরে দালাল বাজারে জমিদার বাড়িটির সামনে দাঁড়ালে এমন অনুভূতি হতে পারে আপনার। দালাল বাজার জমিদার বাড়ি হিসেবে পরিচিত বাড়িটির সঙ্গে জড়িয়ে আছে চারশো বছরের ইতিহাস। প্রায় চারশো বছর আগে এই জমিদার বাড়ি জমিদার লক্ষ্মীনারায়ণ বৈষ্ণব প্রতিষ্ঠা করেন। তার আদি নিবাস ছিল ভারতের কলকাতায়। পরবর্তী সময়ে তিনি লক্ষ্মীপুরে এসে জমিদারি সূচনা করেন। তাই অনেকের কাছে এটি লক্ষ্মীনারায়ণ বৈষ্ণবের বাড়ি হিসেবেও পরিচিত। বর্তমানে দালাল বাজার জমিদার বাড়ি হিসেবে পরিচিত কারণ হচ্ছে বংশধরা ব্রিটিশ শাসন আমলে এই অঞ্চলে বাণিজ্যিক এজেন্ট ছিল, তাই স্থানীয় লোকেরা তাদের ব্রিটিশের দালাল মনে করতেন। আসসালামু আলাইকুম, আরও একটি নিউ ব্লগে আপনাকে স্বাগতম। আমি আজকে চলে আসলাম লক্ষ্মীপুর জমিদার বাড়ি দালাল বাজার। আজকে আমি দেখতে আসলাম জমিদার লক্ষ্মীনারায়ণ বৈষ্ণবের সেই পুরনো স্মৃতিগুলো। সেই সাথে আপনারাও আমাদের সাথে থাকুন পুরো ভিডিওটা জুড়ে। বর্তমানে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হলো একটি পুকুরের ঘাটলা। আমাদের এলাকায় ঘাটলা বলে, আপনাদের এলাকায় কি বলে সেটা বলবেন কমেন্টে। এই জায়গা দেখে মনে হচ্ছে কত পুরনো ঘাটলা, না জানে জমিদার এখানে কত না বসেছিল। এখন তো জমিদার নাই, তারপরেও কিন্তু এই ঘাটলাগুলো আছে, কংক্রিটগুলো এখনও ভেঙে পড়ে আছে। স্মৃতি হিসাবে এখনও এটা অনেক দৃশ্যমান। আর এই পুকুরের পাশে রয়েছে অনেক বড় একটি বাগান। আর এই বাগানের মাঝখানে দেখতে পেলাম একটি দেওয়াল দেওয়া হয়েছে। জানি না এই দেওয়ালটি কেন দেওয়া হয়েছে, এটা সঠিক আমারও জানা নাই। তবে দেওয়ালটা দেখে মনে হচ্ছে দেওয়ালটিও কিন্তু অনেক পুরনো। এরপরে পুকুর পাড় থেকে চলে যাওয়ার সময় দেখতে পেলাম এরকম একটা গেট, যে গেট দিয়ে দেখতে পেলাম আমি আরও একটা বড় পুকুর। কিন্তু সেই পুকুরে দেখতে পেলাম অনেক কচুরি ফেনা, যার কারণে পুকুরে পানি দেখা যাচ্ছিল না।
এই ঘাটলায় দাঁড়িয়ে আমি একটা ভিডিও ক্লিপ নিয়ে পুকুরের অপর প্রান্তে তাকিয়ে দেখি আর দুটো ঘাটলা রয়েছে। পরে আমি আস্তে আস্তে হেঁটে চলে আসলাম ঘাটলার কাছাকাছি। তখনই দেওয়ালের দিকে একটু খেয়াল করে দেখলাম মিটকির মতো দুই সাইডে যেন দুটি কেন দিয়েছে এটা আসলে আমারও জানা নাই। আসলে বিষয়টা আমার কাছে একটি ঐতিহাসিক মনে হচ্ছে। পরে আমি দেখতে পেলাম ছোট্ট একটি ঘাটলা, যেখানে লতা পাতায় ভরে আছে। মনে হয় এখানে কেউ এখান দিয়ে কখনো নামেইনি। হয়তো কখনো না কখনো জমিদার এখান দিয়ে অনেকবার গোসলও করেছে এই পুকুরে নেমে। তার পাশেই দেখলাম অনেক বড় একটি ঘাটলা, যেখানে পঞ্চাশ ষাট জন একসাথে গোসল করতে পারবে। আমার মনে হয় জমিদার যখন গোসল করতো তখন এখান দিয়ে সবাই এসে দাঁড়াতো বা অনেকেই জমিদারের সাথে গোসল করত। এখন এই ঘাটলায় কে কোন এখন আর এই ঘাটলায় হয়তো কেউ নামে না, গোসলও করে না, কিন্তু কোনো এক সময় এই ঘাটলা দিয়ে শত শত লোক এবং জমিদার এখান দিয়েই গোসল করত। ঘাটলাটা দেখলেই বোঝা যায় আসলে এই ঘাটলাটি কত কত বছর পুরনো। এরপরে আমি দেখতে পেলাম এবারে নিচের অংশ দিয়ে সুড়ঙ্গ রয়েছে, যে সুড়ঙ্গ দিয়ে আসলে কি করতো আমার সঠিক জানা নাই। পুকুর পাড় থেকে দেখতে পেলাম সরাসরি জমিদারের এক ঘরের চৌকাঠ কতগুলো ছিল। আমার মনে হয় এখানে ছয় সাতটা চৌকাঠ দেওয়া রয়েছে। বুঝি না এগুলো কি সবগুলো কি রুম ছিল না সরাসরি ওই মাথা থেকে এ মাথায় পুকুর পাড়ে আসতো জমিদার এই জায়গা দিয়ে। এই জায়গা দিয়ে হয়তো জমিদার নেমেই এই পুকুর পাড়ে গোসল করার জন্য নামতো। এই জমিদার বাড়ির কিছু পিলারের মধ্যে রয়েছে চারশো বছর পুরনো ডিজাইন, যা এখনও দৃশ্যমান হয়ে আছে। বাড়িটি নির্মাণ করার সময় ব্যবহার করা হয়েছে অনেক মোটা মোটো লোহার অ্যাঙ্গেল। জমিদার বাড়ির অপর প্রান্তে দেখা গেল আরও একটি পুকুর, তবে এখানে কোনো ঘাটলা বা কোনো কিছুই নেই পুকুরে নামার জন্য। হয়তো এই পুকুরটি জমিদার করেননি, বর্তমানে এলাকার মানুষরা এই পুকুরটি খনন করেছেন। এরপরে দেখতে পেলাম একটি সিঁড়ি, যে সিঁড়িটা দিয়ে ওঠা হয় ছাদের উপরে। আমিও সেই সিঁড়ি দিয়ে চেষ্টা করে উঠতে গেলাম যে ছাদে উঠা যায় কিনা।
হয়তো এই সিঁড়ি দিয়ে জমিদার অনেকবারই উঠেছিল তার বাড়ি কেমন দেখা যায় ছাদের উপর থেকে তা দেখার জন্য। আর সেই জায়গা দিয়ে এখন আমি উঠতে গেলাম, কিন্তু একটু উঠার পরেই দেখতে পেলাম আর ওঠার জায়গা নাই। হয়তো এই জায়গা দিয়ে ভেঙে পড়ার কারণেই সিঁড়িটাও ভেঙে যায়, তাই আর ছাদে ওঠা হলো না। দেখতে পেলাম যে আসলে এখান দিয়ে ছাদ ভেঙে পড়ার কারণেই হয়তো সিঁড়িটাও ভেঙে পড়ে যায়। তো আমি এখান থেকে দাঁড়িয়ে দেখতে পেলাম যে আসলে জমিদার বাড়ির অনেক অংশই দেখা যাচ্ছে এখান থেকে। হয়তো ছাদে উঠলে জমিদার বাড়ির আরও ভালো কিছু দেখা যায়। আর এই সিঁড়ির উপর দাঁড়িয়ে আমি যখন ভিডিও করতেছি তখন দেখতেছি আসলেই এখান থেকে অনেক কিছুই দেখা যাচ্ছে এই বাড়ির অনেক কিছু। জমিদার এখানে বিল্ডিং করেছে তিনটি, আর তিনটি আলাদা আলাদা গেটও দেওয়া হয়েছে, যাতে এক গেট এক বিল্ডিং থেকে যাতে এক বিল্ডিং থেকে অন্য বিল্ডিংয়ে যেতে এই গেটগুলো পার হতে হয়। তবে একটা গেট খুবই আমার কাছে আকর্ষণীয় লাগতেছে এই গেটটি। দেখুন এই গেটটি কত সুন্দরভাবে ডিজাইন করে বানিয়েছিল চারশো বছর আগে, কিন্তু এখনও দেওয়ালগুলো কিভাবে শক্ত এবং মজবুত হয়ে দাঁড়িয়ে আছে। তারপরে গেটটি পার হয়ে যখন আমি এই বিল্ডিংয়ে আসি তখন দেখতে পেলাম এই বিল্ডিংয়ে ওঠার জন্য দুই সাইড দিয়ে সিঁড়ি দেওয়া হয়েছে, আর সিঁড়ির মাঝখান দিয়ে দেখতে পেলাম একটি গোপন কক্ষ। হয়তো এই কক্ষে কোনো না কোনো কিছু হতো, কিন্তু এর কক্ষে কি হতো আমার জানা নাই। যখন আমি কক্ষের দিকে ঢুকি অনেক দুর্গন্ধ বাহির হচ্ছিল এবং কি অনেক অন্ধকারও ছিল। তখন আমি মোবাইলে ফ্ল্যাশ লাইট দিয়ে চালু করেও চেষ্টা করে দেখতে পারলাম না আসলে এই রুমের ভিতরে কি হচ্ছিল। এই রুমের ভিতরে কি আছে দেখতেই পাচ্ছেন, অনেকগুলো ময়লা কাচরা পড়ে আছে এবং শ্যাওলা জমে আছে। তারপরে আমি এখান থেকে বাইর হয়ে চলে আসলাম। এত দুর্গন্ধ যে যেটা আমার দাঁড়িয়ে থাকা সম্ভব হলো না। প্রিয় দর্শক বন্ধুরা, জমিদার বাড়ি ঘোরাঘুরির পরে এখন এ পর্যন্তই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।